আজকে কিন্তু ইন্ডিয়া হচ্ছে আমাদের জাতীয় শত্রু, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের স্বাধিকারের শত্রু। আর সেখানে সেই শত্রুর সাথে যুক্ত হয়েছে বাংলাদেশের গণহত্যাকারী, ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের নায়িকা সেই শেখ হাসিনা, সেই কুলাঙ্গার কিন্তু ইন্ডিয়াতে অবস্থান নিয়েছে। সুতরাং ভুলে গেলে চলবে না, দুই শত্রু কিন্তু এখন একাকার হয়েছে। দুই শত্রু কিন্তু বাংলাদেশের জনগণকে এত সহজে বাংলাদেশের স্বাধীনতাকে মানে আমাদেরকে মানে আমাদের এই স্বাধীনতাকে নিয়ে তারা চক্রান্ত করবে না, এটা কিন্তু আমাদেরকে মানে ভুলে গেলে চলবে না। তারা কিন্তু তাদের চক্রান্ত অব্যাহতভাবে চেষ্টা করছে। যাদেরকে গুম করা হয়েছে দিনের পর দিন, রাতের পর রাত, যাদেরকে পরিবার থেকে বিচ্ছিন্ন করার করে রাখা হয়েছিল, দুনিয়ার আলো থেকে যাদেরকে আপনার দেখতে দেওয়া হয়নি দুনিয়ার আলো, তাদের বিরুদ্ধে এবং যারা গুম হয়েছিল তাদের বর্তমান কারেন্ট সিচুয়েশনটা কি সেগুলো কিন্তু আমরা এখনো স্পষ্ট হতে পারিনি। সুতরাং এটা কিন্তু আমাদের জানার, একজন নাগরিক হিসাবে, একজন মানুষ হিসাবে, এটি কিন্তু বাংলাদেশের মানুষ হিসাবে আমার জানার আগ্রহ রয়েছে। একজন হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসেবে আমি এটা অবশ্যই আমি কোশ্চেন করব যে যারা বর্তমান বাংলাদেশের বিরোধী দলের ভূমিকায় রয়েছে এবং যারা গণতন্ত্রের পক্ষে দীর্ঘদিন লড়াই করেছে তাদের কিন্তু এই বিষয়গুলো নিয়ে আওয়াজ তোলা দরকার। যে র্যাবের কার্যক্রম যেমন খতিয়ে দেখতে হবে, তেমনি ডিজিএফআই যারা ইন্ডিয়ান রয়ের এজেন্ডা বাস্তবায়ন করেছে বাংলাদেশে, শত শত মায়ের সন্তানের বুক খালি করেছে, শত শত মাকে তার সন্তান থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, শত শত স্বামীকে তার ওয়াইফ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, নির্যাতনের নিপীড়ন যে স্টিম রোলার আপনার একের পর এক দিনের পর দিন চলেছে, এগুলোর প্রতিটা কিন্তু জবাব দিতে দরকার। বিভিন্নভাবে তারা কখনো শ্রমিক লীগের মাধ্যমে আসছে, কখনো রিক্সা লীগের মাধ্যমে আসছে, কখনো আনসারের মাধ্যমে আসছে, কখনো পল্লী বিদ্যুতের মানে মাধ্যমে তারা আত্মপ্রকাশ করার চেষ্টা করছে, কখনো জুডিশিয়াল কুয়ের মাধ্যমে আসার চেষ্টা করেছে। কিন্তু কোন কু বাংলাদেশের জনগণ কিন্তু আর বরদাস্ত করবে না। আপনি যদি জামাতের সম্মানিত আমিরের যে বক্তব্য, এত গঠনমূলক বক্তব্য, উনি কিন্তু স্পষ্ট বলেছেন যে যারা বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করবে তাদের বিষ দাঁত কিন্তু তাদের ভেঙে দেওয়া হবে। আপনি দেখেন জামাতের যে পলিসি, সেই পলিসি বিএনপি কিন্তু ইমপ্লিমেন্ট করে। বিএনপি শুরু থেকেই যেটা করেছে, তারা রাজপথে মিছিল, মিটিং বা গণসমাবেশ সেগুলো করেছে, কিন্তু জামাত কিন্তু যারা শাহাদাত বরণ করেছে বা শহীদ হয়েছে তাদের বাসায় বাসায় গিয়ে অর্থ সহায়তা করছে। এটি বিএনপিও করেছে, আমি বলবো না যে বিএনপি করেনি, কিন্তু বিচ্ছিন্ন কিছু জায়গায় বিএনপির নাম ভাঙিয়ে যে বিভিন্ন রকম চাঁদাবাজি বা নৈরাজ্য বা ক্ষমতার যে দাম্ভিকতা বা ক্ষমতার যে লোপাট, সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা থেকে জামাতের বিরুদ্ধে কিন্তু এই লোপাট বা মানে ক্ষমতার যে আধিপত্যবাদ বা এই যে দীর্ঘ সাড়ে পনেরো বছর পরে রেজিমের মানে পতনের পরে জামাতের ভূমিকাটা কিন্তু বিশ্ববাসী একটা অনন্যভাবে দেখলো। এটাকে আমি এইভাবে তো আপনাকে বলি যে এটা একটা নজিরবিহীন দৃষ্টান্ত যে আপনার কালবেলার যে সম্পাদক সন্তোষ শর্মা, তিনি আজকে আপনার একটা রিপোর্ট করেছেন যে জামাতের আমিরের প্রতিষ্ঠানে, জামাতের আমিরের তৈরি সিলেটের উইমেন্স আপনার মেডিকেল কলেজ হসপিটালে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলিম সব ধর্মের মানুষের কিন্তু সেখানে একটা অবস্থান রয়েছে। অর্থাৎ সন্তোষ শর্মার প্রতিবেদক সেখানে উল্লেখ করেছেন, কালবেলার প্রতিবেদক, যে বাংলাদেশের জামাতের যে আমির তার প্রতিষ্ঠানটাই একটা বাংলাদেশের প্রতিচ্ছবি। তো এই রিপোর্টটা বিএনপির বিরুদ্ধে, বিএনপির পক্ষে কেন করা হলো না, এটা আমার একটা কোশ্চেন। আমাকে কেউ অন্যভাবে দেখবেন না যে আমি জামাতকে প্রমোট করছি, আমি বিএনপিকে প্রমোট করছি না, আমি জামাতকেও প্রমোট করছি না। এজ এ জার্নালিস্ট হিসাবে আমার যে ক্লাসিফিকেশন, আমার যে ফাইন্ডিংস, সেই ফাইন্ডিংসটা কিন্তু আমি তুলে ধরছি যে দেখেন জামাতের প্রতিষ্ঠানটাকেই একটা বাংলাদেশ হিসেবে আখ্যায়িত করেছে বাংলাদেশের মিডিয়া আপনার কালবেলা। তেমনি ভাবে আপনার বিবিসি বলেন, আল জাজিরা বলেন, বা বাংলাদেশের প্রথম আলো বলেন। প্রথম আলো গতকালকে আপনি একটা নিউজ দেখেছেন কিনা জানি না, যে প্রধান উপদেষ্টার বক্তব্যকে জামাত আমির জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে উল্লেখ করেছে। যখন প্রথম আলো বাংলাদেশের জামাতের বিরুদ্ধেই সবসময় কথা বলে, নেগেটিভ ভাবে উচ্চারিত করে, কিন্তু গতকালকে আমি দেখলাম প্রথম আলো জামাতের আমিরের বক্তব্যটা ফার্স্ট পেজে লিড নিউজের পাশে তারা সেমি লিড করেছে। এটা কিন্তু বাংলাদেশের জামাত ইসলামের যে একটা মানে রেভলিউশন হতে যাচ্ছে আগামী ইলেকশন বা আগামী দিনে, সেটির কিন্তু বহিঃপ্রকাশ। তেমনি ভাবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, যিনি আপনার বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদে, সেন্ট্রাল মস্কিউ যেটা, সেখানে কিন্তু তিনি ইমামতি করেছেন, এটিও কিন্তু একটি বার্তা দেয় যে বাংলাদেশের জনগণ ফ্যাসিবাদের যেমন দোসর হয়নি, তেমনি বাংলাদেশের জনগণ ইসলাম থেকে বিমুখ হয়নি। এই যে ইসলাম বিমুখতার বিরুদ্ধে যে প্রপাগান্ডাগুলো চলি চালিয়েছিল পশ্চিমা সোকল্ড মিডিয়া বা বাংলাদেশের রয়ের এজেন্ট বা ভারত, এইগুলো কিন্তু আপনার সম্পূর্ণ নস্যাৎ হয়ে গেছে। তো সুতরাং বাংলাদেশের এই যে সামগ্রিক মানে সিচুয়েশন কারাপ্টেড, এই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে বিরোধী দলের যেমন আপনার সহায়তা প্রয়োজন, তেমনি বাংলাদেশের ছাত্র জনতার কিন্তু সম্মিলিত সহায়তা প্রয়োজন। তেমনি ভাবে বাংলাদেশকে যারা এখন অরাজকতা বা নৈরাজ্যের দিকে পরিচালিত করছে তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের সোচ্চার থাকতে হবে। সদ্য পদত্যাগী বা আপনার এই যে স্বৈরাচারী সরকারের বিগত দিনের যে আইনমন্ত্রী ছিল মিস্টার আনিসুল, ওনাকে যখন রিমান্ডে নেওয়া হয়েছে উনি কিন্তু হাসতেছে, উনি কিন্তু হাসতেছে। এই হাসিটার কিন্তু আমার কাছে এই হাসিটা ভালো মনে হয় না। এই হাসিটাকে আমি মানে ওদের চক্রান্ত যে এখনো শেষ হয়নি সেটাই আমি মনে করি। ওরা আনিসুল বা আরাফাত বা আপনার সালমান এফ রহমান, এরা সাময়িক সময়ের জন্য মানে বাংলাদেশকে স্তব্ধ করে দেওয়ার প্ল্যান করেনি, তারা বাংলাদেশকে স্থায়ীভাবে বাংলাদেশকে পঙ্গু করে দিয়ে দেওয়ার প্ল্যান বা পরিকল্পনা তারা করেছিল। বাংলাদেশের ছাত্র জনতা সেটি কিন্তু মেনে নেয়। আনিসুল যেমন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে একবারে ধ্বংস করে দিয়েছে, একটা অ্যাসিস্ট্যান্ট জাজ থেকে শুরু করে চিফ জাস্টিস, মানে একদম top to bottom, up to bottom আপনার সব শেষ করে দিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীকে বেনজির শেষ করে দিয়েছে, র্যাবকে ধ্বংস করে দিয়েছে, সেনাবাহিনী যে আপনার প্রতিরক্ষা অধিদপ্তর, মহাপরিদপ্তর, যেটা director general intelligence of force, আপনার মেজর ইমরান সাহেব, উনি ভালো বলতে পারবেন এই বিষয়গুলো, যে দেখেন কত সুকৌশলে বাংলাদেশ সেনাবাহিনীকে একটা দলীয় সরকারের লেজুর ভিত্তিক একটা সার্ভেন্টে পরিণত করেছিল। আমরা সেই দৃশ্য কিন্তু আমরা দেখেছি।
তো এরকম যে রাষ্ট্রের যে মৌলিক কাঠামোগুলা, এই কাঠামোগুলো সংস্কার করার জন্য বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্টকে একটা মানে সার্টেন পিরিয়ড সময় দেওয়া দরকার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্ভাগ্যজনক হলেও সত্য, কথিত কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের দলীয় আকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য বাংলাদেশে অনবরত কখন নির্বাচন হবে কখন নির্বাচন হবে এই জিকিরে তারা ব্যস্ত হয়ে গেছে। এটি গণতন্ত্রের জন্য শুভঙ্কর নয়। আজকে দেখেন জাতিসংঘের মহাসচিবের, জাতিসংঘের হিউম্যান রাইটস ডিফেন্ডারের, হিউম্যান রাইটস অধিদপ্তরের যে ভলকার টুর্ক প্রধান, ওনার যে টিম কিন্তু বাংলাদেশে এসেছে, তারা বিভিন্ন গুমকৃত ব্যক্তিদের পরিবারের সাথে কথা বলছে, যারা গণহত্যার শিকার হয়েছে তাদের পরিবারের সাথে কথা বলছে। আজকে আপনি ডুজারিকের যে স্টেটমেন্ট সেটা দেখেন যে রাষ্ট্র এই মুহূর্তে মানবিক আইন শৃঙ্খলা এবং ভয়াবহ দুর্যোগে বা মানে দুর্নীতিতে নিমজ্জিত, এই জায়গা থেকে অনেকগুলো চ্যালেঞ্জের সম্মুখীন। এই চ্যালেঞ্জকে আপনার মোকাবেলা করার জন্য বা রাষ্ট্রের প্রতিটি নাগরিকের যেমন মানে যে গণতান্ত্রিক যে আন্দোলন আপনার নষ্ট করার জন্য স্বৈরাচারী শেখ হাসিনা বিগত সাড়ে পনেরো বছর তার রেজিম আপনার প্রতিটি সেক্টরে পরিচালিত করেছিল, তেমনি ভাবে এখনো কিন্তু তার দোসররা সক্রিয়। যদি আপনার দর্শক বা যদি বাংলাদেশের জনগণ ভুলে যায় যে শেখ হাসিনা পালিয়েছে, এককভাবে পালিয়েছে, শেখ হাসিনার কয়জন মন্ত্রী এমপি পালাইছে আপনি দেখেন, কয়জন মন্ত্রী এমপি পালিয়েছে, পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন। আপনি দেখেন বাংলাদেশে মামলা হচ্ছে, প্রচুর পরিমাণ মামলা হচ্ছে, কিন্তু মামলা হচ্ছে কিন্তু গ্রেপ্তার নাই। শেখ হাসিনা যদি এখন ক্ষমতায় থাকতো, সেই এক্সাম্পল, তাহলে রাস্তার কুকুর পর্যন্ত গ্রেপ্তার করে আনতো। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো ল এনফোর্সমেন্ট সিচুয়েশন মোটেই স্বাভাবিক না। গ্রেপ্তার হচ্ছে আওয়ামী লীগের এই মানে কুলাঙ্গারদের বিরুদ্ধে মামলা হচ্ছে, কিন্তু গ্রেপ্তার নাই। এটি আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা কিনা এটি আমি খোঁজার জন্য আমি আপনার দেশবাসীকে অনুরোধ করব। তেমনি ভাবে এই গণতন্ত্রের সপক্ষের শক্তি বা মানবাধিকারের পক্ষের শক্তি যারা রয়েছেন, যারা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত বা আগামী দিনে যারা আসবেন, বাংলাদেশের আপামর জনসাধারণকে বলবো, আপনারা যার যার অবস্থান থেকে এই ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে আপনার সর্বোচ্চ অ্যালার্ট থাকবেন। তারা কিন্তু বিভিন্ন শব্দবরণে আপনার নৈরাজ্য বা দুষ্কৃতি বা বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করবে, বিতর্কিত করার চেষ্টা করবে। আজকে দেখেন এই গভর্নমেন্ট যখন মানে ইন্টারিম গভর্নমেন্ট যখন টেক টার্ন নিয়েছে, অর্থাৎ আপনার দায়িত্ব নিয়েছে, তখন একটা বড় অংশ সুশীল সমাজের ছদ্মবরণে তারা ইসলামকে কলুষিত করার জন্য বা ইসলাম ফোবিয়া এটাকে মানুষের জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য, বিশেষ করে ঢাকা ট্রিবিউন, যার কথা না বললেই নয়, এই ভারতীয় রয়ের এজেন্ট আপনার মিডিয়াতে একটা রিপোর্ট করেছে তাদের পেজে যে বাংলাদেশের জামাত ইসলাম নাকি ইসলামিক স্টেট তৈরি করতে চায় বিভিন্ন কওমি আলেমদের নিয়ে, অথচ জামাতের নেতৃবৃন্দ কিন্তু কখনোই বলেনি তারা তারা ইসলামিক স্টেট তৈরি করবে। অর্থাৎ এটা মিডিয়া তথ্য সন্ত্রাস চালাচ্ছে। এই যে তথ্য সন্ত্রাসগুলো, সুতরাং আমাদেরকে কিন্তু ভুলে গেলে চলবে না। বাংলাদেশের প্রতিটি মিডিয়ার ঠিক আপনার সিক্স অগস্টের আগ মুহূর্ত পর্যন্ত, ফিফ ফাইভ আগস্টের আগস্ট পর্যন্ত তারা সাড়ে পনেরো বছর না, নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে আপনার five August two thousand twenty four এই লম্বা সময় বাংলাদেশের যত মিডিয়া এসেছে এবং গিয়েছে, আপ অ্যান্ড মানে ডাউন, যত এসেছে এবং গিয়েছে, এদের প্রত্যেকেই কিন্তু ফ্যাসিবাদের দোসর ছিল। তারা বাংলাদেশে ইসলাম এবং ইসলামী মূল্যবোধের চেতনা, জামাত ইসলাম, ওলামা মাশায়েখ, পীর মাশায়েখ, তাদেরকে বিকৃতভাবে উপস্থাপন করছে। ইসলামিক স্টেট বলতে কি বোঝানো হচ্ছে? Islamic state I can not understand. Islamic state মানে কি হচ্ছে আপনার গণতন্ত্রের বিপক্ষে? ইসলামিক স্টেট বলতে কি মানবাধিকারের বিপক্ষে? বরঞ্চ ইসলাম তো নারীকে যে মর্যাদা দিয়েছে, পৃথিবীতে অন্য কোনো আপনার রিলিজিয়ন সেই মর্যাদা দেয়নি। ইসলাম যে এত সুসংহত, মানে কোরআনের প্রথম অক্ষর হচ্ছে বা এবং শেষ অক্ষর হচ্ছে সিন, বাস, অর্থাৎ মানে ইসলামের মধ্যে হচ্ছে আপনার বাস যথেষ্ট, এনাফ, আপনার all democratic, all human rights, আপনার all law and order situation এবং প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার, প্রত্যেকটা মানুষকে যথাযথ সম্মান কিন্তু ইসলাম দিয়েছে। কিন্তু সেই জায়গাগুলোতে আমরা দেখতেছি যে বাংলাদেশের কতিপয় বুদ্ধিজীবী, কতিপয় সুশীল নামের কুলাঙ্গার, যারা জামাত ইসলামকে থ্রো করে সামনে রেখে তারা জামাতের সাথে কওমি আলেম বা হেফাজত বা অন্যান্য ইসলামিক মানে চেতনাকে যারা প্রমোট করে, ইসলামকে যারা ধারণ করে লালন করে, তাদেরকে বিভিন্নভাবে মানে আপনার ডিভাইডেশন করার চক্রান্ত করছে। বিশেষ করে আপনার আপনার এই যে বাংলাদেশের যে একটা দল আছে চরমোনাই, এই চরমোনাইয়ের কিছু বক্তব্য, চরমোনাইকে আমি কখনো বিশ্বাসযোগ্য কোনো দল মনে করি না। ওদের নামগন্ধ উচ্চারণ করতে গেলে আমার মানে একটু খারাপ লাগে। এরা হচ্ছে শেখ হাসিনার দালাল ছিল। কয়েকদিন আগে আপনি এটিএন বাংলা রিপোর্টার সে তাকে বলেছে যে জামাতের সাথে আপনাদের মানে প্ল্যান কি? আরে ভাই, জামাত কোথায় আর চরমোনাই কোথায়? জামাত হচ্ছে বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টি, যাকে বাংলাদেশের প্রধান ইসলামিক পার্টি হিসেবে গোটা বিশ্ব মিডিয়া আপনার সম্প্রচার করে। সেখানে চরমোনাই তো আপনার একটা মানে পীর সাহেবের দল। আমি চরমোনাইকে ছোট করছি না, কিন্তু তারা বিভিন্ন সময় উদ্ভ্রান্তমূলক কথা বলছে। তারা জামাতের নেতৃবৃন্দকে বলছে জামাতের নাকি আকিদাগত সমস্যা। আরে বেটা, জামাতের আকিদাগত সমস্যা এটা কি আপনার দেখার দরকার? জাতি এখন ক্রান্তি লগ্নে রয়েছে, জাতি এখন ক্রান্তি লগ্নে রয়েছে। এই ক্রান্তি লগ্নে জামাতের ভূমিকা গোটা বিশ্ববাসী স্মরণ করতেছে। গোটা বিশ্ববাসীর সামনে জামাতের নেতৃবৃন্দ অনন্য নজির স্থাপন করেছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারাও দৃষ্টান্ত স্থাপন করেছে। বাংলাদেশের গণমানুষের দল, তারা বাংলাদেশে যে নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছে, তাদের মানে নেতৃবৃন্দকে অসংখ্য মামলার পরে মামলা দেওয়া হয়েছে, জামাতের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। ঠিক সেই মুহূর্তে চরমোনাইয়ের মতো কিছু কুলাঙ্গার দুষ্কৃতকারী বলছে যে জামাতের আকিদাগত সমস্যা আছে। এই এই যে চরমোনাই বা আপনার কিছু মানে আপনার তথাকথিত সুশীলদের ক্রিয়েটকৃত কিছু ইসলামিক মানে মানে one more one person show, যেটা আমরা বলি যে ব্যক্তি সর্বস্ব দল, তারা মানে জাতির মধ্যে একটা ডিভাইডেশন সৃষ্টি করছে।
এ থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। আপনার, আপনাদেরকে মনে রাখতে হবে যে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি সবেমাত্র, কিন্তু বাংলাদেশের এই স্বাধীনতাকে আমাদেরকে কিন্তু ধরে রাখতে হবে। সুদূর প্রসারী চক্রান্ত চলছে। ইন্ডিয়া একদিকে আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে বন্যায় ডুবিয়ে মারার চক্রান্ত করছে। আপনাকে মনে রাখতে হবে যে আপনার বাসার থেকে যদি আপনি আমাকে অপমান করে তাড়িয়ে দেন আমার অপরাধের কারণে, আর আমি যদি আশ্রয় নেই আপনার শত্রুর বাসায়, তাইলে আমার আপনার শত্রু আর আমি কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত করবো, এটাই স্বাভাবিক। ওই যে আপনার আপনার মিস্টার মেজর ইমরান সাহেব, উনি উনি একটু আগে যেটা বললেন যে আনসারের যে বাহিনীটা এমন ছিল না, আনসারের এই বাহিনীটা হচ্ছে আপনার ল এনফোর্সমেন্ট বাহিনীর অ্যাসোসিয়েট হিসেবে ক্রিয়েট করা। তারা আনসার শব্দটা হচ্ছে মদিনার যে ইসলাম, ইসলাম থেকেই কিন্তু আনসার শব্দ, আনসার অর্থ হচ্ছে সাহায্যকারী। এটা কিন্তু মদিনা স্টেটের সেই মানে মদিনার যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সহযোগিতা করেছিল তারাই কিন্তু আনসার।
আনসার বলা হতো।
সেই থেকেই কিন্তু আনসারের এই শব্দচয়ন। সেই আনসারকে শেখ হাসিনা কি করেছে, একটা পেটোয়া লীগে পরিণত করেছে। আপনার প্রতিটা গ্রামের ছাত্রলীগ যুবলীগের যে কুলাঙ্গার তাদেরকে এখানে রিক্রুটমেন্ট করেছে। এবং আমরা মিডিয়াতে এখন দেখতে পাচ্ছি, আপনার এখন তো হাতের নাগালে সোশ্যাল মিডিয়া, আমরা দেখতে পাচ্ছি যে কারা সেই আনসারের এই এই যে রেভলিউশন বা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছিল, সেখানে যুবলীগের ক্যাডারদের সক্রিয়তা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ শেখ হাসিনা রাতে আঁধারে ভূতের ছদ্মবেশেও কিন্তু আসতে পারে আপনার অপতৎপরতা করার জন্য।
ধন্যবাদ আপনাকে।
এই এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, শেখ হাসিনাকে যেমন বাংলাদেশের জনগণ মানে নিকৃষ্টভাবে জঘন্যভাবে পতন করেছে, তেমনি ভাবে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তার সর্বোচ্চ লেভেলের ষ/ড়/যন্ত্র অব্যাহত রাখবে। দেশবাসীকে আমি সর্বোচ্চ সজাগ থাকার অনুরোধ জানাচ্ছি।